থাকবে কেন মানুষ তৃণমূলের সঙ্গে থাকবে কেন গুটি যারা স্বার্থান্বেষী যাদের স্বার্থ রয়েছে ধান্দা রয়েছে যেটা না করলে নয় যাদের তারা থাকবে তারা রয়েছে তাছাড়া তো আর কারুর থাকার কথা নয় যদি কেউ সমাজকর্মী হয় রাজনৈতিক কর্মী হয় বাংলাকে ভালোবাসে গণতন্ত্রকে শ্রদ্ধা করে ভালোবাসে তারা কেন থাকবে তৃণমূলের সঙ্গে আপনি বলুন খালি বলছে লক্ষ্মীর ভান্ডার ভাঁট ফাঁড় হিট ডেকেছে আরে ভাই লক্ষ্মীর ভান্ডারের কথা বলছো নিজের ভান্ডারদের কথা বলো কাউন্সিলরদের ভান্ডার এমএলএদের ভান্ডার সবাই নয় এমপিদের ভান্ডার মন্ত্রীদের ভান্ডার পাঁচশো টাকা হাজার বারোশো হয়েছে হ্যাঁ আর তাদের তো পাঁচশো কোটি হাজার কোটি বারোশো কোটির নিচে নয় সেই ভান্ডারের কথা তো বলছেন না আমি মা উদ্দেশ্যে বলবো চারণ কবি মুকুন্দ দাস স্বাধীনতায় একটা গান গেয়েছিলেন ছেড়ে দাও রেশমি চুরি বঙ্গনারী নারী কবু হাতে আর পড়ো না জাগগ ও জননী ও ভগিনী মোহের ঘুমে আর থেকো না আপনার ভবিষ্যৎ ভাবুন আপনার সন্তান সন্ততিদের ভবিষ্যৎ ভাবুন সম্ভ্রম আগে সন্দেশকালীর মা বলে দে ইজ্জত সম্ভ্রম আগে না আপনার লক্ষ্মীর ভাণ্ডার হবে আপনাকে দিয়ে এই লক্ষ্মীর ভাণ্ডারের মোহগ্রস্ত করে তারা নিজেদের ভাণ্ডারটাকে কি করে সে ভাবুন একবার যেখানে হাত দিচ্ছেন একটা স্লোগান আমি শুনছিলাম লজ্জা লাগে বয়স হয়েছে তো বাচ্চা বাচ্চা ছেলেরা সব স্লোগান দিচ্ছে বড় বড় নেতাদের ছোট ছোট গার্লফ্রেন্ড আমি তো অবাক বড় বড় নেতাদের ছোট ছোট গার্লফ্রেন্ড কি ওই পার্থ তার মেয়ের থেকে ছোট এমন একজন গার্লফ্রেন্ড যার বাড়িতে কয়েক মন সোনার গয়না আর পঞ্চাশ কোটি টাকা পাওয়া যায় এর জন্য তৃণমূলকে ভোট দিয়েছিলেন এর জন্য তৃণমূলকে সমর্থন নিশ্চয়ই নয় তাই যদি বাংলাকে ভালোবাসি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা থাকে আর এই লুম্পেন লুটেরা লুট করে বাড়াচ্ছে এই শেখ বাংলা যদি করতে চান জাহাঙ্গীর মুক্ত বাংলা যদি করতে চান আরাবাল মুক্ত বাংলা যদি করতে চান হুমায়ুন কবির মুক্ত বাংলা যদি করতে চান উত্তম সর্দার শিবু হাজরা মুক্ত যদি বাংলা কে করতে চান বাংলায় যদি শান্ত পরিবেশ করতে চান বাংলায় শিল্প নেই চাকরি নেই পরিযায়ী শ্রমিক একটা কমিটি হয়েছে জানেন কিছুদিন আগে গভর্নমেন্ট একটা কমিটি করেছে পরিযায়ী শ্রমিকের তাহলে বুঝতে পারছেন না পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে তাই আমি বলবো যে প্রার্থীকে তো দেখা না প্রার্থী দেখা দেন প্রার্থী পাঁচ বছরে একটা প্রশ্নও কিন্তু উত্তর কলকাতার জন্যে করেনি একটাও দুটো তিনটে চারটে নয় পার্লামেন্টে একটাও প্রশ্ন এমপি দারের টাকা দশ বছর খরচা করতে পারিনি থেকে উনিশ উনিশ থেকে চব্বিশ দু কোটি উনআশি লক্ষ টাকা এবং নিন্দুকেরা বলে ও কথা বলবে কি করে ও বেলটা কেটে যাওয়ার ভয়তে ও মুখ খোলে না পার্লামেন্টে একটা সাংসদ নয় জেলে নয় বেলে নয় হাসপাতালে এখনো সে হাঁটতে টাটতে পারে না ঠিক মতন প্রচার করতে পারছে না গরমে দুজনই আমার প্রতিপক্ষ আমার থেকে একজন বারো বছরের বড় একজন চোদ্দ বছরের বড়ো ভালো থাকুক বলে সুস্থ থাকুক শান্তিতে থাকুক কিন্তু এই শরীর নিয়ে আর নিজেই তো বেল পেয়েছিলেন সিএ প্যাঙ্ক্রিয়াস এই সার্টিফিকেট দিয়ে মানে ক্যান্সার প্যাঙ্ক্রিয়াস প্যাঙ্ক্রিয়াস আমাদের দেহে সবচেয়ে সেন্সিটিভ অর্গ্যান আর আমি ইদানিংকালে যা শুনছি আমি বলতে চাই না সেই অবস্থায় একটা মানুষ কখনো মানুষের পরিষেবা দিতে পারে না ছোটাছুটি করা ফিজিক্যাল ওয়ার্ক ব্রেন ওয়ার্ক এগুলো করতে গেলে একটা বয়সের দরকার পড়ে তাই নবীন প্রবীণ প্রশ্ন আমি সবসময় নবীনদের দিকে ছিলাম নবীনদের দিকে আজও আছি আগামী দিনেও থাকব শুধু নবীনদের কথা নেই ফিরি নবপ্রজন্মের কথা বলবো আমি নবপ্রজন্মকে বলবো আপনারা সকলে আমাকে সমর্থন করবেন আমাকে ভোট দেবেন আমি আপনাদের সকলকে আবাল বৃদ্ধ বনিতাদের বলছি যে আপনারা পয়লা জুন আপনার নির্দিষ্ট সময় যখন খুশি তখন গে বন্দোবস্ত থাকবে বিকেলে বলবে শুভেন্দু শুভেন্দু অধিকারী আমাদের বাংলার বিরোধী দলনেতা আর আমি শুধু পুলিশকে দুটো কথা বলে যাব আমি বহু বছর ধরে আমি পুলিশ টুলিশ করছি শুধু বলবো কারুর কথা শুনবেন না বিবেকের কথা শুনুন পারমিট যদি না করে সে কাজ করবেন না উর্দিকে সম্মান দিন প্রথম তারপরে কাউকে সম্মান দেবেন আমারও যেমন বাড়িতে আমার আত্মীয় স্বজন পরিবার বর্গ রয়েছে আমার ছেলে বাইরে থেকে ফোন করে আমায় বলে কিছু আমার স্ত্রী বলে আমার মেয়ে বলে আমার অন্যান্য যারা সাথী রয়েছে তারা বলে নিশ্চয়ই আপনারা যখন বাড়ি ফিরে যান আপনারা একটা আদর্শ এই চাকরিতে যোগ দিয়েছিলেন চাকরি করেন কিন্তু কখনোই আপনারা এটা তো ভাবেননি যে এইগুলো করতে হবে এই কাজগুলো করতে হবে আর মন সায় যায় না কিন্তু দুর্বৃত্তদের সাহায্য করবেন না